আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা আছি বর্তমানে ভোলা জেলার অন্তর্গত ভোলা সদর থানার আওতাধীন তুলাতুলি ইউনিয়নের একবারে মেঘনা নদীর পাড়ে। আপনারা দেখছেন মেঘনা নদীটা আসলে এতটা বিশাল ছিল না, এটা অনেকটা ছোট, অনেকটা ছোট ছিল। তো এখন ভাঙতে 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 বিশাল আকার ধারণ করছে। ঠিক আছে? আসলে আপনাদেরকে কিভাবে বোঝাবো, কিভাবে সেটা বোঝানোর মতো ক্ষমতা নেই, কিন্তু তার অনেক বিশালতা, বিশাল বড় হয়ে গেছে এটা। ওই যে একটা জাহাজ দেখা যাচ্ছে একবারে এই দিকে ছিল এটা, কিন্তু সেখান থেকে ভাঙতে ভাঙতে এটা একবার এগুলো সব ভেঙে একবার এদিকে নিয়ে আসছে, আবার এদিকে ভিতরেও আবার ঢুকছে। ঠিক আছে, ইলিশ বাড়ি, হ্যাঁ, তুলাতুলির ঐতিহ্য বাড়ি ইলিশ বাড়ি।